টেলিভিশন নাটক ও ওয়েব সিরিজে অভিনয়ের মধ্য দিয়ে খুব অল্প সময়ে পরিচিতি লাভ করেছেন khairul basar। বিশেষ করে অভিনয় দক্ষতার জন্য ভক্ত অনুরাগীদের মাঝে বেশ জনপ্রিয় তিনি। বিভিন্ন চরিত্রে বৈচিত্র্যপূর্ণ অভিনয়ের জন্য সমাদৃত হয়েছেন এই অভিনেতা। সম্প্রতি এই অভিনেতার জন্মদিন উপলক্ষে ভক্ত অনুরাগীরা শুভেচ্ছা জানিয়েছিলেন। তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক আবেগঘন পোস্ট দিয়েছেন khairul basar। Post দিয়ে তিনি লিখেছেন, কি করে এত ভালোবাসেন আপনারা! আপনাদের ভালোবাসার কাছে নিজেকে নিঃস্ব লাগে। সামান্য এক ছেলে হিসেবে আপনাদের যে ভালোবাসা পেয়েছি এতটুকু জীবনে, তাতে আমি নিজেকে বিত্তবান না ভেবে পারি না। এরপর বলেন, আমার যতটুকু ঐশ্বর্য আছে বলে মনে করি তা আপনাদের ভালোবাসা। আপনাদের যেন এভাবে পাশে পাই, মরণের পরও যেন আমার একা বোধ না হয়, যেন দোয়া পাই আপনাদের। আমি অত্যন্ত আপ্লুত। খায়রুলের কথায় জন্মদিনের অগণিত শুভেচ্ছা বার্তার কোনো প্রতিউত্তর এখনও দিতে পারিনি। ব্যস্ততা অনুপাতে আমার সামর্থ্যকে মেনে নিন। আপনাদের সবার লেখাই পড়া হয়। আপনারা প্রত্যেকেই আমার একান্ত ভালোবাসা। অভিনেতার ভাষ্য, আপনাদের শুভাশিস আমাকে সুন্দর, সাহসী এবং সৎ রাখবে আমার চিন্তায়, পথ চলায় এবং লক্ষ্যে। নিশ্চয়ই ভালো কাজের মধ্য দিয়ে আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। ভালোবাসা জানবেন, কৃতজ্ঞতা জানবেন।